আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও লাইভে চলে আসলাম, তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দুই পেয়ার মাল আছে, মোট দুই পেয়ারই অরিজিনাল মাল, এক পেয়ার JBL এর অরিজিনাল আপনার 44, দুই পেয়ার মালই 44, আপনার এক পেয়ার JBL এর কাগজ বডির মাল খুবই ভালো বাজে, আর এক পেয়ার হলো QW4 এর মাল। তো এই মালগুলোর বিস্তারিত আলোচনা করবো এবং যতটুকু সম্ভব হয় আপনাদেরকে বিস্তারিত দাম সহ বলে দিব। তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো কোথায় থেকে কোন ভাই দেখতেছেন। আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? মোট দুই পেয়ার মাল, দুই পেয়ারই অরিজিনাল মাল, তো সবগুলোই অরিজিনাল মাল। আপনার দুই পেয়ারই 44, এক পেয়ার হলো আপনার JBL এর SRX 725, আর এক পেয়ার হলো PBQW4 এর। তো দুই পেয়ার মালের বিস্তারিত আলোচনা করবো এবং যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দাম সহ বিস্তারিত বলে দিব, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন এই আর কি। আর কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সাউন্ডের নাম সহ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এমডি রবিল হাসান কুমিল্লা থেকে দেখতেছি ভাই, ধন্যবাদ ভাই কুমিল্লা থেকে দেখার জন্য। আশিক জাকারিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এমডি মুশারফ গাজীপুর কোনাবাড়ি থেকে, ধন্যবাদ ভাই গাজীপুর কোনাবাড়ি থেকে দেখার জন্য। তো দুই পেয়ার মালেরই বিস্তারিত জানাবো, একটু সময় নিতেছি, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। তারপর আমি দাম সহ বিস্তারিত বলে দিব কোনটার কি কন্ডিশন, কোনটার কি বিষয় আসে, ঠিক আছে? তো এগুলা মাল দোকানে সবসময় থাকেই, কারণ হয়তো বা ব্যস্তর জন্য আপনাদের মাঝে ভিডিও আনতে পারি না বা নেটের সমস্যার জন্য লাইভেও যেতে পারি না। তো এই জন্য আজকে একটু ফ্রি আছি বিধায় আপনাদের মাঝে লাইভে আসছি। দুই পেয়ার মালেরই তথ্য জানাবো, আপনারা একটু সময় দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ঠিক আছে? তরি সাউন্ড ভাই, আমি রাজবাড়ি থেকে বলছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন এবং রাজবাড়ি থেকে দেখার জন্য ধন্যবাদ প্রিয় ভাই। আর অবশ্যই প্রিয় ভাইরা আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইভটাতে কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন এবং প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে আপনারা শেয়ার করে দিবেন। আর সবসময় অনেক প্রিয় ভাইরা আমাদের লাইভগুলো শেয়ার করে থাকে প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে, তো আপনারা যারা শেয়ার করবেন সেই ভাইদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। আর আমি কিছু মালামাল আপনাদের দেখানোর চেষ্টা করব, যে যে মালামালগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দুই পেয়ার মাল, Q4 এর মাল যারা দেখতেছেন যে মালটা, এটা আপনার Q4 এর অরিজিনাল মাল, একদম আপনার রানিং অরিজিনাল Q4 এর চায়না ফিটিং মাল, খুবই ভালো বাজে। যারা লাউডের জন্য ভালো মাল খুঁজতেছেন তাদের জন্য মূলত এটা আপনারা চাইলে নিতে পারবেন। এটা আপনার অরিজিনাল PBA QW4 এর মাল, এটা আপনার 44 15 inch speaker, 4 inch voice coil, 44 high, 8 resistant crossover লাগানো আছে।
8 রেজিস্ট্যান্ট অরিজিনাল যে ক্রসওভারগুলো থাকে ওইটাই আছে। এটা সম্পূর্ণ চায়না ফিটিং, কিন্তু স্পিকারগুলো চারটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে এবং পেপার সহ চেঞ্জ হয়েছে। এটা আপনার জ্যাকেট আছে, জিন্সের ভালো মানের জ্যাকেট আছে এই বক্সের সঙ্গে। তো এটা আমাদের কাছে দুদিন আগে আসছে, সময়ের জন্য হয়তো আপনাদের মাঝে আনতে পারি নাই ব্যস্ততার জন্য। খুবই ভালো বাজে, যারা Q4 মাল চালান লাউডের জন্য তারা জানেন এই বক্সগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন। এটা আপনার পিভিএর যে অরিজিনাল 3 নাটের স্পিকার, ওই স্পিকারের বক্স আপনার। কারণ পিভিএ মালের মধ্যে দুই রকম স্পিকার দিয়ে আসে, একটা হলো RCF speaker আর একটা হলো পিভি যে অরিজিনাল যে স্পিকারগুলো থাকে ওগুলা। তো এটার মধ্যেও তাই, এটা আপনার পিভিএ স্পিকার অরিজিনাল 3 নাটের স্পিকার। এটা আপনার 15 inch speaker, 4 inch voice coil, 4 4 high, original PV এর চায়না ফিটিং বক্স এটা। তো এটা আপনারা নিতে পারবেন, এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। লাইভে কোনো দাম হাতে রাখি না, এটা আপনার অরিজিনাল মাল, এটা নিতে পারবেন মাত্র 42,000 টাকা দিয়ে। ফ্রেশ কন্ডিশন মাল, এটা আপনার বডিতে কোনো রকমের বাজে নয়েজ পাবেন না, বডিও ফ্রেশ আছে। জাস্ট আপনার কিছু জায়গায় দেখা গেছে যে ইউজ করা মাল তো বোঝেনি, যেমন এই রঙগুলো একটু হালকা উঠে গেছে দু এক জায়গায়, তো এগুলো আমরা স্প্রে করছি এই, কিন্তু কোনো ফাটা নাই, বক্সে কোনো ফাটা চিরা এগুলো পাবেন না, খুবই ভালো বাজে। এটা জিন্সের জ্যাকেট সহ আছে, এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি। এটা অরিজিনাল PBA QW4 এর মাল, 4 4 মাল, অরিজিনাল, এক কথায় অরিজিনাল প্লাইয়ের মাল। আর এটা যেটা দেখতেছেন পাশেরটা, এটা JBL এর কাগজ বডির মাল, এটাও JBL এর অরিজিনাল বক্স, আপনার 4 4 মাল, 15 inch speaker, 4 inch voice coil, 4 4 high, কাগজ বডির মাল, খুবই ভালো বাজে। আর কাগজ বডির মধ্যে যে সাউন্ড কোয়ালিটি পাবেন সেটা আপনি প্লাই বডিতে পাবেন না। এটা যারা কাগজ বডির মাল চালায় তারাই জানে, ঠিক আছে? খুবই ভালো বাজে। এটা আপনার JBL এর 3 ফুটা স্পিকারের বক্স, 25টি ক্রসওভার লাগানো আছে। এটা আপনার খুবই ভালো বাজে, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আসলেই আপনারা আমাদের লোকেশনে আইসা না বাজাইলে হয়তো বুঝবেন না যে এই মালের সাউন্ড কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? SK মুর্শিদ ভাই, আপনার লাইভে নতুন যুক্ত হলাম আমি, ধন্যবাদ প্রিয় মুর্শিদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। পুরাতন সাউন্ড বিক্রি ভাই সরিষাবাড়ি থেকে লাইভে যুক্ত হলাম, ধন্যবাদ প্রিয় ভাই আমার বাবু ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাবু ভাইয়ের কাছে অসংখ্য কিছু মালামাল সবসময় থাকে, যারা বাবু ভাই থেকে মালামাল নেন তারা জানেন। আর বাবু ভাই খুব ভালো মনের মানুষ, যেটা বাবু ভাইয়ের কাছে যারা গেছে তারাই জানে যে বাবু ভাই কেমন। তো বাবু ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল, আশা করি বাবু ভাইয়ের সঠিক লক্ষ্যে পৌঁছে যাক, এই দোয়াই করি সবসময়। আর প্রিয় ভাইরা, লাইভে কোনো ভাই ফোন দিবেন না লাইভ চলাকালীন অবস্থায়, কারণ লাইভে ফোন দিলে সমস্যা হয়।
লাইভটা কেটে যায়। তো আমি দামগুলো আবার একটু বলে দিই। দুই পেয়ার আছে এখানে। এটা JBL এর কাগজ বডির মাল, খুবই ভালো বাজে। কাগজ বডির মালে যারা মাল চালান তারাই জানেন যে এই মালগুলা কেমন সাউন্ড কোয়ালিটি, কি পরিমাণ বেস দেয়। তো এটা আপনারা লোকেশনে এসে বাজাইলে টের পাবেন। এটা পড়বে মাত্র 42,000 টাকা। এটা জ্যাকেট সহ রানিং মাল, JBL এর 3 ফোঁটা স্পিকারের বক্স। এটা আপনার তিনটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে, একটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, খুবই ভালো বাজে। এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা। তো অবশ্যই আপনারা যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দিচ্ছি। আর আমাদের পাশের জেলার যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, রংপুর, নেত্রকোনা জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা সরাসরি আমাদের লোকেশনে আইসা যে কোনো মালামাল যেমন ইচ্ছা মন চায় আপনারা লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। ফরহাদ ভুইয়ান, আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ফরহাদ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। আর MD Sajib Molla, PB rate কত? ভাই পিবি রেটের 42,000 টাকা আপনি নিতে পারবেন। ফ্রেশ মাল, আপনার বডিও ফ্রেশ, অরিজিনাল পিবি এর মাল, খুবই ভালো বাজে। আপনার এটা পিবি এর স্পিকার দিয়েই করা। পিবি এর মধ্যে দুই রকম স্পিকার আসে, একটা হলো RCF এর স্পিকার, আরেকটা আপনার জেবি আপনার পিবি এর অরিজিনাল স্পিকার। তো এটা পিবি এর স্পিকার দিয়ে আসছে। এটা আপনার 8 রেজিস্ট্যান্ট ক্রসওভার, 4-4 হাই, অরিজিনাল পিবির হাই এবং পিবির 8 রেজিস্ট্যান্ট ক্রসওভার লাগানো। আর আপনার পিবি এর স্পিকার, এটা স্পিকারগুলার চারটা স্পিকারেরই কয়েল পেপার চেঞ্জ হয়েছে ভাই, চারটা স্পিকারেরই কয়েল পেপার চেঞ্জ হয়েছে, তবে খুবই ভালো বাজে। আপনার ফাইবার ভালো মানের কয়েল লাগানো হয়েছে। তো এটা পড়বে মাত্র 42,000 টাকা, জিন্সের জ্যাকেট সহ, জিন্সের জ্যাকেট সহ নিতে পারবেন, খুবই ভালো বাজে। এটার দাম পড়বে মাত্র 42,000 টাকা, এটাও পড়বে 42,000 টাকা। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 42,000 টাকা দিয়ে পিবির অরিজিনাল মাল পাইতেছেন, প্লাস JBL এর মাল পাইতেছেন। তো যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর প্রিয় ভাইরা লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে প্রতিটা সাউন্ড সিস্টেমে ব্যবসায়িক ভাইরা যাতে আমাদের থেকে মালামালগুলো সংগ্রহ করতে পারে। আর আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর পারলে সাউন্ড সিস্টেম গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। অনেক প্রিয় ভাই আছে আমার যারা র্যান্ডম আমাদের ভিডিওগুলো শেয়ার করে, লাইক কমেন্ট করে। আপনাদের জন্যই এই আমরা ভিডিওতে আসি বা আপনাদের জন্য এই লাইভে আসা, আপনাদের যাতে আপনাদের উপকৃত করতে পারি এর জন্য আমাদের মূলত এই ভিডিওতে আসা। তো অবশ্যই ভাইরা আপনারা ভিডিওতে শেয়ার করে দিবেন। আর কোন ভাই কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।
আচ্ছা, এমডি রবিউল হাসান ভাই, আমার দোকানের নাম রংধনু ডিজিটাল সাউন্ড সিস্টেম। অনেকদিন যাবত আপনার দেখি, ভাবতেছি আপনার দোকানে যাব, কুমিল্লা থেকে কিভাবে যাব যদি বলতেন। আচ্ছা ভাই, আমি বলে দিতেছি, আপনি কুমিল্লা থেকে ডাইরেক্ট ঢাকা আসবেন, ঢাকা থেকে আমাদের জামালপুরে চলে আসবেন, ঠিক আছে? আর যদি ট্রেনে আসতে চান, আপনি কুমিল্লা থেকে বিজয় ট্রেন দিয়ে আপনি সরাসরি জামালপুর চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা, RI Rasel, RCF LT CatKing ভাই, এগুলা মাল নাই আমাদের কাছে। RCF LT plus বা ক্যাটকিং এগুলা নাই আপাতত। তো পরবর্তী টাইমে যদি কোনো মালামাল আসে অবশ্যই আপনাদের লাইভে জানানো হবে। আচ্ছা, এমডি জসিমউদ্দিন ভাই, স্ট্যান্ড ফ্যানগুলা কত করে পার পিস? ভাই স্ট্যান্ড ফ্যানগুলা ভাই কোনো দামাদামি হবে না, ওগুলা মুভিং করে না, 4000 টাকা পার পিস নিতে পারবেন, 4000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এস কে মুর্শিদ ভাই, আমি দেখতেছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে, আমার দেশের বাড়ি রংপুর লালমনিরহাট। ধন্যবাদ প্রিয় ভাই নারায়ণগঞ্জ থেকে দেখার জন্য। এস কে মুর্শিদ ভাই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে। আর দয়া করে কোনো ভাই লাইভে ফোন দিয়েন না। জি সাউন্ড গাউসিয়া মাইক সার্ভিস, রাগুনিয়া চট্টগ্রাম। ধন্যবাদ ভাই চট্টগ্রাম থেকে দেখার জন্য। তো বক্সগুলো খুবই ভালো বাজে, আপনারা চাইলে নিতে পারবেন, এই দামে অরিজিনাল মাল পাইতেছেন। অনেকে গ্রুপে মালামাল বিক্রি করে, লোকাল যারা ব্যবসায়িক এরা বাংলা মাল 45-50 হাজার করে বিক্রি করে, কিন্তু ভাই আমরা সর্বোচ্চ কম দামে আপনাদের দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তো চেষ্টা করবো যতটুকু কমে আপনাদের আনতে পারি এবং কমে দিতে পারি। আপনারা যে কোনো মালের জন্য আরেকটা কথা আমি বলি, যদি কোনো ভাইয়েরা সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রি করতে চান, লাইটিং সাউন্ড সিস্টেম, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন, আবার চাইলে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো এইভাবে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। রাকিব ডেকোরেটর বাবু ভাইয়ের কাছে রেট একটু কম থাকে, আপনার কাছে একটু রেট বেশি থাকে। ধন্যবাদ ভাই আপনার কমেন্টের জন্য। ভাই যে যে মালের কোয়ালিটি অনুযায়ী দাম আপ এন্ড ডাউন হবে, এটাই স্বাভাবিক। যেমন মাল এরকম দাম, যেরকম কোয়ালিটি ভাই এরকম দাম পাবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে? যেটা কম কমই, যেটা বেশি বেশি ভাই, এই জায়গায় কোয়ালিটির একটা বিষয় থাকে। এমডি জুয়েল কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এস কে মুর্শিদ 8টা গ্রুপে শেয়ার করে দিলাম, ধন্যবাদ প্রিয় ভাই, এইভাবেই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এমডি জালাল, সোমবাগর সাউন্ড সিস্টেম গাজীপুর কাপাসিয়া, তিরমণি বাজার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় জালাল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এমডি বিদ্যুৎ হাসান শুভ, দাম কত ভাই? আচ্ছা, দাম দুইটাই ভাই 42,000 টাকা পেয়ার, আপনি যেটা মনে হচ্ছে নিতে পারেন। জেবিএলটাও নিতে পারেন 42,000 টাকা, Q4 এটাও নিতে পারেন 42,000 টাকা, যেটা আপনার মন চাই নিতে পারেন, যে জোড়াই নেন আপনার 42,000 টাকা জোড়া, অরিজিনাল মাল, দুই পেয়ার মালই অরিজিনাল। জেবিএল একটা কাগজ বডির মাল আর Q4 এটা আপনার প্লাইয়ের মাল, দুইটারই জ্যাকেট আছে। Q4 এটা জিন্সের জ্যাকেট লাগানো আছে আর জেবিএল এটাতে আপনার টিস্যু জ্যাকেট লাগানো আছে।
গৌর রয় ভাই, ডেল্টা আছে না ভাই? ডেল্টা আপাতত নাই আমাদের কাছে। কাজল অধিকারী দাদা, আমি দেখছি দিনাজপুর জেলা চিরিরবন্দর থেকে। দাদা, JBL 18 original মাল আছে, স্পিকার একটাও কাটা হবে না। ভাই, ওরকম মাল আপাতত আমাদের কাছে নাই, পরবর্তী টাইমে আসলে অবশ্যই ভিডিও দিব। আর ভাই, একটা জিনিস মনে রাখবেন, সেকেন্ড হ্যান্ড জিনিস ভাই ফ্রেশ সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আর ভাই, স্পিকার কাটতেই পারে, স্পিকার যে কাটতে গিয়ে আমরা বক্স ফালাই দিব ভাই, স্পিকার কাটতেই পারে। ফ্রেশ মাল এরকম ভাই খুব একটা পাওয়া যায় না। তবে যদি কোনো সময় আসে, অবশ্যই আপনাদের লাইভের মাধ্যমে বা ডেডিকেট ভিডিওতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যে কোনো মালের জন্য যোগাযোগ করবেন, আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখছি, ঠিক আছে? তো লাইভে থাকা অবস্থায় কোনো ভাই ফোন দিয়ে না, লাইভ শেষ করে দিব। আমি লাইভে ভাই বেশিক্ষণ সময় নেবো না, দয়া করে আপনারা লাইভে ফোন দিয়ে না, লাইভ শেষে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ভাই, যার যেটা লাগে। হ্যাঁ, এমডি বিদ্যুৎ হোসেন সবাই 1000 সেট আছে না ভাই? 1000 সেট আপাতত নাই আমাদের কাছে। জসিমউদ্দিন ভাই, ফ্যানগুলো একটু ভালো করে দেখানো যাবে কি? আমি রংপুর কাউনিয়া থেকে দেখতেছি। ভাই, ফ্যান তো দেখানো যাবে, কিন্তু কুরিয়ারে ভাই এগুলো পাঠানো পসিবল না। আর যদি আপনি আপনার রিস্ক নিয়ে নিতে চান ভাই, আমি দিতে পারবো, কারণ কুরিয়ারে ফ্যান দিলে ভাই ফ্যান আর ফ্যানের মতো থাকে না। কারণ ভাই এগুলা লেবাররা ভালো মতন রাখে না, হয়তো নেট বেঁকা হয়ে যায় বা অন্য কোনো সমস্যা হয়। যদি আপনার রিস্কে নেন ভাই নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আমি রিস্ক নিয়ে পাঠাইতে পারবো না ভাই। দেখতে পাচ্ছেন ফ্যানগুলা। মাসুম আল মামুন, আমি টাঙ্গাইল মধুপুর কোরালিয়া বাজার ম্যাক্স পাওয়ার সাউন্ড সিস্টেম থেকে মামুন বলছি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি মামুন ভাই। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, সাউন্ড সিস্টেম গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। পিবিএর মালটা খুবই ভালো বাজে, লাউডের জন্য যারা নিতে চাইতেছেন আপনারা নিতে পারেন, কারণ এক জোড়া পিবিএ মাল বর্তমান কিনতে গেলে 1 লাখ 10-15-র কাছে পড়ে যায়। তো সেই মাল আমরা দিতেছি আপনাদেরকে মাত্র 42,000 টাকায়, জ্যাকেট সহ। নিবেন, চালাইবেন, আপনাদের কোনো কাজ নাই। আর এটা এ গ্রেডের মাল, আপনার চারটা স্পিকারই পেপার কয়েল চেঞ্জ হয়েছে, এছাড়া আপনার বডি মডি সব ফ্রেশ আছে। আর একটা কথা আপনাদের বলে দেই, হয়তো বলতে পারেন ভাই, এটা একটা নেট কিন্তু দেখেন আপনারা খেয়াল করে, এটা নেট আপনার, এটা নেটটা অরিজিনাল, এটা নেটটা মনে হয় সমস্যা হয়েছিল, নেটটা কিনে লাগানো হয়েছে ভাই। আমরা যে অবস্থায় পাইছি ওই অবস্থায় নিচ্ছি। এটা নেটটা অরিজিনাল নেট, আর এটা নেটটাও চায়না নেট, কিন্তু কিনা নেট, ঠিক আছে? এই খুবই ভালো বাজে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এটা জেবিএল, এটা তো আপনারা দেখলেনই, এটা আপনার জেবিএল এর অরিজিনাল বক্স, এটা আপনার কাগজ বডির মাল। খুব বাজাইলে টের পাবেন যে এটা কিরকম বাজে। আসলে মুখে বলে লাভ নাই, লোকেশনে আইসা বাজাইলে আপনি টের পাবেন। তো এটা পড়বে মাত্র 42,000 টাকা। তো।
নেট সমস্যা করতেছে দেখেন, এই জন্য লাইভে খুব একটা আসা হয় না। আগে তো প্রায় প্রায় লাইভে আসতাম, নেটের সমস্যার জন্য লাইভ এসে মজা নাই। যাই হোক ভাইয়ারা, লাইভটা বেশিক্ষণ সময় থাকবো না, লাইভ শেষ করে দিব। তো আমি শেষবারের মতো জিনিসগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এটা আপনার JBL এর, হ্যাঁ। মনোয়ার হোসেন ভাই, মাইকের মেশিন আছে আপনার কাছে ভাই? কত ওয়াট মেশিন লাগবে কমেন্ট করে জানাবেন ভাই। এমডি এস আলাস খান, দাম কত ভাই? দাম দুইটারই যেটাই নেন, যে পেয়ারই নেন, 42,000 টাকা জোড়া। 42,000 টাকা জোড়া নিতে পারবেন পার পেয়ার। 42,000 টাকা জোড়া, দুইটাই অরিজিনাল মাল। একটা আপনার JBL এর, আরেকটা হইলো আপনার Q4 এর। JBL একটা কাগজ বডির মাল, আরেকটা হইলো আপনার এটা আপনার প্লাই বডির মাল। আচ্ছা, আমি নাম্বারটা আপনাদের একটু অ্যাড করে দেই যাতে আপনারা দেখতে পারেন। একটু সময় দিবেন আমাকে। দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আপনারা যোগাযোগ করে যে কোনো মালের জন্য আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এই আর কি। ভাই এস কে মুর্শিদ ভাই, আপনার নেটের সমস্যা, কথা আটকে আটকে আছে। হ্যাঁ ভাই, নেটের সমস্যা ভাই, প্রচুর সমস্যা নেটের, কথা আটকে আটকে পড়ে ভাই, আমিও বুঝি নেট ইদানিং খুবই ডিস্টার্ব করতেছে, এই জন্য ভাই লাইভে খুব একটা আসি না। তো যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এমডি মাসুলান মামুন ভাই, ভালো আছি। এই মতে কিভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে? ভাই আমার এই নাম্বারটা সেভ করবেন, সেভ করে আপনি আমাকে ইমোতে নক করবেন, একটা হাই দিবেন, আমি অ্যাকসেপ্ট করে দিলে আপনি যোগাযোগ করতে পারবেন, বা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ঠিক আছে? মনোয়ার হোসেন ভাই, আহুজা 150 আহুজা হলে হবে আমার ভাই? আহুজা 150 নাই, আহুজা 80 ওয়াট আছে, 60 ওয়াট আছে, ফ্রেশ মাল, অরিজিনাল মাল আছে। এগুলো আমরা আলাদা শর্ট ভিডিওতে আপনাদের বিস্তারিত জানিয়ে দিব ভাই, শর্ট ভিডিওতে। তো তপু দাস, সাউন্ডের আজ প্রবলেম করতেছে ভাই, আসলেই প্রবলেম করতেছে লাইভে, এই জন্য ভাই আইসা মজা পাই না, এই যে নেট সমস্যা, বাফারিং করে আটকে আটকা পড়ে। তো শেষবারের মতো আমি দামটা আপনাদের আবার বলে দিতেছি। এটা হইলো আপনার Q4 এটা যেটা দেখতেছেন, এটা আপনার Q4 এটা হইলো আপনার অরিজিনাল, দুই পেয়ার মালই অরিজিনাল। Q4 এটা প্লাইবোর্ড, এটা আপনার সবকিছু Q4 এর অরিজিনাল। পিবি কোম্পানি যে স্পিকার 3 নাটের ওইটাই, 8 রেজিস্ট্যান্ট ক্রস ওভার এবং আপনার পিবির অরিজিনাল হাই। চারটা স্পিকারই কয়েল পেপার চেঞ্জ হয়েছে, বডি ফ্রেশ, আপনার খুবই ভালো বাজে। যারা লাউডের জন্য ব্যবহার করতে চাইতেছেন তারা নিতে পারেন, মাত্র 42,000 টাকা, জিন্স জ্যাকেট সহ। আচ্ছা, আর এটা যেটা দেখতেছেন JBL, এটা আপনার JBL এর কাগজ বডির মাল, অরিজিনাল 4/4, 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। এটার ক্রস ওভারটা চেঞ্জ হয়েছে, ক্রস ওভার চেঞ্জ হয়েছে। এটা আপনার 25টি ক্রস ওভার লাগানো আছে, তিনটা স্পিকারের কয়েল চেঞ্জ, একটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, এই আর কি।
মাসুদ রানা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্রিয় ভাইরা, আজকে লাইভটা, এই বক্সের লাইভটা আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। যে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সেন্ড করবেন। যে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন তার জন্য যদি যে মালই নেন তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে? তো ভাই যাই হোক, বেশিক্ষণ সময় নিব না, কারণ নেটের সমস্যা থাকলে লাইভ করে মজা নেই। তো লাইভটা শেষ করে দিব। আজকে লাইভটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। অনেক ভাই ফোন দিতেছে, লাইভটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আর প্রয়োজন হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।